দাদা, আমার স্যালারি খুব কম, মাত্র ১,০০০ টাকা ইনভেস্ট করতে পারবো, একটা ভালো মিউচুয়াল ফান্ড বলে দাও তো। একটা নয়, আমি তিনটে মিউচুয়াল ফান্ড বলে দিচ্ছি। এই তিনটে মিউচুয়াল ফান্ডে যদি তোমরা তোমার ১,০০০ টাকাকে ডিভাইড করে ইনভেস্ট করো, তাহলে তোমরা রিস্কটাকেও মিটিগেট করতে পারবে, তার সাথে তোমরা রিটার্নও একদম বেস্ট পাবে। দেখো, ১,০০০ টাকাকে আমরা তিনটা ভাগে ডিভাইড করব, ৪০০ টাকা, ৩০০ টাকা আর ৩০০ টাকা। প্রথম ৪০০ টাকা আমরা ইনভেস্ট করব Nippon India large cap mutual ফান্ডে, তারপরে ৩০০ টাকা আমরা ইনভেস্ট করব HDFC mid cap ফান্ডে, আর শেষে ৩০০ টাকা আমরা ইনভেস্ট করব Nippon India small cap mutual ফান্ডে। তবে একটা কথা মাথায় রেখো, তোমাদেরকে নিয়মিত এই মিউচুয়াল ফান্ডগুলোতে মান্থলি বেসিসে এসআইপি চালিয়ে যেতে হবে এবং তোমাদেরকে মিনিমাম ৫ থেকে ১০ বছরের জন্য ইনভেস্টেড থাকতে হবে। এমনটা করলে হবে নাকি এই মাসে ইনভেস্ট করলাম তো পরের মাসে ইনভেস্ট করলাম না, আবার এই মাসে যদি ইনভেস্ট করি তো আমি ভাবছি আমার পরের বছর টাকাটা ডবল হয়ে যাবে। না, এমনটা হবে না। মিনিমাম তোমাদেরকে ৫ থেকে ১০ বছরের জন্য এই মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্টেড থাকতেই হবে, তবে গিয়ে তোমরা একটা অ্যাভারেজ কিন্তু ভালো রিটার্ন পাবে ১২ থেকে ১৫%-এর। আর এরকম আরও ফাইন্যান্সের টিপসের জন্য আমাকে এক্ষুনি ফলো করো।